আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনারা OBS studio software ব্যবহার করে স্ক্রিন রেকর্ড করবেন, অর্থাৎ আপনার ল্যাপটপ অথবা কম্পিউটারের স্ক্রিন কিভাবে আপনারা রেকর্ডিং করবেন। তো প্রথমে আপনারা OBS studio ওয়েবসাইটে চলে যাবেন। এখানে যাওয়ার পরে এখানে OBS স্টুডিওতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা তিনটা অপশন দেখতে পাবেন, আলাদা আলাদা অপারেটিং সিস্টেম এগুলো। যেহেতু আমরা কম্পিউটার এবং ল্যাপটপের জন্য ব্যবহার করব, তাই উইন্ডোজে আমরা ক্লিক করে দেব। তো উইন্ডোজে ক্লিক করার পর আমরা ডাউনলোড অপশন পেয়ে যাব। দেখুন এখানে ডাউনলোড কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো এই ফাইলটা আমার ডাউনলোড অলরেডি করা আছে আগেই, তো আমি ডাউনলোড ফাইলে চলে গেলাম। এখান থেকে আপনারা রাইট বাটন ক্লিক করে জাস্ট রান অ্যাডমিনিস্ট্রেটর ক্লিক করে দিবেন। দিলে আপনারা এই সফটওয়্যারটি খুব সহজে ইনস্টল করে নিতে পারবেন। এখানে কিছু রেস্ট্রিকশনের কারণে আপনার স্ক্রিনটা রেকর্ডিং হয়নি। তো আপনারা এখানে দেখেন, এই যে জাস্ট নেক্সট বাটন আসবে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এতটুকু আপনারা পারবেন সবাই। এরপরের যে নেক্সট বাটনগুলো আসবে সেগুলো জাস্ট নেক্সট করে দিলেই আপনার এই সফটওয়্যারটি ইনস্টল হয়ে যাবে। আমার অলরেডি এটা ইনস্টল করা আছে, যার কারণে এই ওয়ার্নিংটা আসছে। তো আমরা এখন চলে যাব আমাদের এই ইনস্টল করা সফটওয়্যারটিতে, কীভাবে আপনারা স্ক্রিন রেকর্ডিংটা শুরু করতে পারবেন। তো চলুন আমরা দেখে নেই। আমরা ইনস্টল করা আমাদের OBS স্টুডিওটা ওপেন করব। দেখুন এখানে আমি ওপেন করছি এটা। এখানে ওপেন করার পর আপনারা কিছু সেটিংস দেখতে পাবেন। এখানে আপনারা ডিসপ্লে ক্যাপচার ব্যবহার করবেন স্ক্রিন রেকর্ডিংয়ের ক্ষেত্রে। এখানে অবশ্য সিন একটা অপশন রয়েছে এবং ডিসপ্লে ক্যাপচার একটা অপশন রয়েছে, এটা অবশ্যই আপনাকে সিলেক্ট করতে হবে। এবং আরও একটি বিষয় আপনাদের এখানে খেয়াল রাখতে হবে, সেটা হলো এখানে আপনার মনিটরটাও কিন্তু সিলেক্ট করে দিতে হবে, তা না হলে স্ক্রিন রেকর্ডিংটা কিন্তু আপনি পাবেন না।
তো সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে সিনের কথা বলছিলাম, এখানে আপনারা প্লাস বাটন ক্লিক করে সিনগুলা অ্যাড করতে পারবেন। ডিসপ্লে ক্যাপচারটা সবসময় রাখবেন, যেহেতু আপনারা স্ক্রিন রেকর্ডিং করবেন। যেহেতু আমার এই ভিডিওটির স্ক্রিন রেকর্ডিং এই ভিডিওটি হচ্ছে, তাই এখানে কিন্তু এটা চলমান আছে। এখানে আমাকে স্টপ রেকর্ডিং দেখাচ্ছে, আমি এটা স্টার্ট করে জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। সেটিং অপশনে যাবেন, সেটিং অপশনে গিয়ে আপনার দুটো সেটিং, গুরুত্বপূর্ণ দুটো সেটিং আছে, সেটা আপনারা করে নেবেন। আউটপুটে যাবেন, আউটপুটে যাওয়ার পরে আপনার ভিডিওটি আপনারা কোথায় সেভ রাখবেন সেটা এখানে আপনাদেরকে সেট করে দিতে হবে। এখানে দুটো অপশন রয়েছে, দেখেন রেকর্ডিং পথ, অর্থাৎ আপনি ভিডিওটি কোথায় দেখতে চান বা রাখতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। এবং এরপরে আরেকটি অপশন রয়েছে high quality medium file size. আপনারা এখান থেকে আপনাদের যেটা সুবিধা হয় আপনারা তবে এটাই রাখার চেষ্টা করবেন সবসময়, high quality medium file size রাখার। আপনার ভিডিওটা হাই কোয়ালিটি আসবে এবং ভিডিওর সাইজটা কিন্তু কম আসবে। তো এই সেটিংটা করার পরে আপনারা অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন। অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পরে ওকে দিয়ে দিবেন, ব্যাস আপনাদের কাজ শেষ। এখন আপনারা যতবার স্ক্রিন রেকর্ডিং করবেন এখানে জাস্ট সিন লিখবেন, সিন ওয়ান টু থ্রি অথবা যে কোনো একটা নাম দিয়ে আপনারা স্ক্রিন রেকর্ডিংটা শুরু করতে পারবেন এবং সবসময় ডিসপ্লে ক্যাপচারটাই ব্যবহার করবেন। তো আমি এই ভিডিওটি OBS studio দিয়েই করেছি, তো দেখতে পাচ্ছেন আমার রেকর্ডিংটা এখনও চলছে। স্টপ রেকর্ডিং, আমি এখন এটা স্টপ করে দিব, আপনাদের জন্য এই ভিডিওটি আপলোড করে দিব। তো খুব সহজে আপনারা OBS এর ওয়েবসাইটে গিয়ে OBS সফটওয়্যারটি ডাউনলোড করে খুব সহজে ল্যাপটপ বা কম্পিউটার স্ক্রিন রেকর্ডিং ভিডিও তৈরি করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, খুব কম সময়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো ভালো থাকবেন আপনারা, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফিজ।